আলহামদুলিল্লাহ পরিবারের সবার সঙ্গেই প্রথম হচ্ছে ইফতারি করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এদিকে আপনাদের ভাই যে ভুঁড়ি নিয়ে এসেছিল সেগুলো পরিষ্কার করবো দুজন মিলে। তো সেই জন্য হচ্ছে একটু গরম পানি করে নিয়েছিলাম। আর ভুঁড়িটা বেশি নোংরা ছিল না, অল্প নোংরা ছিল, তো ভাবলাম হচ্ছে একটু পরিষ্কার করে নিই। আর হচ্ছে পরিষ্কার করা হয়ে গেলে যে আমি হচ্ছে লবণ, হলুদ আর একটু ঝালের গুঁড়া দিয়ে হচ্ছে ভুঁড়িটাকে জাল করে নিব। কারণ হচ্ছে ভুঁড়িটা যত জ্বালানো হয় ততই খেতে ভালো লাগে। তো ভাবলাম হচ্ছে দুই তিনবার জাল দিয়ে রেখে দিব, তারপর হচ্ছে রান্না করব। তো গতকালকে হচ্ছে আমি দুইবার হচ্ছে জাল দিয়ে রেখেছিলাম, তো আজকে সকালে হচ্ছে একটু জাল দিয়ে রেখেছি, যেহেতু হচ্ছে দুপুরে রান্না করব সেই জন্য। তো যে সকালের দিকে একটু জাল দিয়ে রাখছিলাম, তারপর হচ্ছে আমি দুপুরে ঠান্ডা হওয়ার পরে কেটে নিয়েছিলাম ভুঁড়িগুলাকে। আর হচ্ছে ভুঁড়ি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে এখনও আমার ঠান্ডাটা সেরকমভাবে সারে নাই, তো যদি কেউ জানেন যে ঠান্ডা কিংবা গলা ব্যথা কী করলে সারবে, অনেক রকম ওষুধ খেয়েছি তারপরে হচ্ছে কেন জানি এরকম ব্যথা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব ভুঁড়ি রান্না করার জন্য। তাই প্রথমে হচ্ছে বাটা মশলা দিয়ে দিয়েছি, তারপর গুঁড়া মশলা দিয়ে দিব। আর এভাবে ভুঁড়ি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু ভুঁড়িটা হচ্ছে বেশি দিনের না, টাটকা ভুঁড়ি কালকের, তো হচ্ছে সেই জন্য ভাবলাম এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল করে রান্না করবো, কারণ ঝাল মানে করে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু ঠান্ডা লেগেছে হচ্ছে সেই জন্য মুখে না সেরকম কিছু খেতেও ভালো লাগছে না। তো ভাবলাম হচ্ছে একটু ঝাল করে ভুঁড়িটাই রান্না করবো। আর আমি আজকে ভুঁড়িতে আলু দিয়ে রান্না করব, কারণ কেন জানি না আমার হচ্ছে আলু দিলে খেতে অনেক ভালো লাগে। তো যে আমি প্রথমে হচ্ছে ভুঁড়িটাকে কষিয়ে নিব, তারপর হচ্ছে আলু দিব, কারণ আলু আর ভুঁড়ি হচ্ছে একসাথে দিলে পারে দেখাচ্ছে ভুঁড়িটা হচ্ছে সেদ্ধ হয়ে গেলে আলুটা একদম নরম হয়ে যাবে। তো আমি ভুঁড়িটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম মশলার সাথে, তারপর হচ্ছে আমি আলু দিয়ে দিয়েছি। এবারে যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিব। তারপর আমি এখানে অল্প একটু পানি ইউজ করেছিলাম, তারপরে একবারে ভাজা ভাজা করে নিব, তাহলে হয়ে যাবে আমার ভুঁড়ি রান্না করা। তো যেভাবে রেখে দিব, তারপর রাত্রে গরম করে খাবো। আর এদিকে হচ্ছে আমি লাউ চিংড়ি রান্না করবো। তো আমি চিংড়িগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে নিব আগে। তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলেও খেতে অনেক ভালো লাগে। চিংড়িগুলো ভেজে উঠিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এর ভিতরে এক একে সব ধরনের মশলা দিয়ে দিব। তো মশলাটা আমি একটু আগে বের করেছিলাম, তো হচ্ছে একটু বরফ ছিল সেজন্য হচ্ছে এরকম হচ্ছিল। তারপর আমি এর ভিতরে হচ্ছে মশলা কষিয়ে দিয়ে দিয়েছিলাম আলু। আলুটা একটু কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি এর ভিতর দিয়ে দিব লাউ। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে না আমার হচ্ছে লতি দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো হচ্ছে আজকে লাউ দিয়ে রান্না করেছিলাম, দেখি আপনাদের ভাইয়াকে বলবো লতি নিয়ে আসতে, লতি আমার খুব পছন্দের একটা খাবার।
এদিকে প্রায় লাউ রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে মাছগুলা দিয়ে দিব। কারণ মাছগুলো যেহেতু ভেজে রেখেছিলাম। আর চিংড়ি মাছটা বেশিক্ষণ রান্না করলে না হচ্ছে বেশ শক্ত হয়ে যায়, খেতে সেরকম টেস্ট লাগে না। তো ভাবলাম হচ্ছে চিংড়ি মাছটা আমি পরে দিব। তো এই যে এবার একটু দিয়ে নাড়াচাড়া করে নিব। তারপর হচ্ছে নামিয়ে নিব। আর আমি বেশি ঝোল রাখি না, কারণ ঝোল না আমার ওই রাত্রে একটু খেতে ভালো লাগে না। তো এদিকে আমার চিংড়ি মাছটা হচ্ছে রান্না করা হয়ে গিয়েছিল। আর আমি ইফতারি বানিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো পরে যখন